আমরা প্রতিনিয়ত আমাদের ফ্রেন্ডদের সাথে কতই না মজা করে থাকি, কিন্তু কখনো কখনো একটি ছোটোখাটো মজাও একটি মানুষের জীবন নিয়ে নিতে পারে। আর মুভি এক্সপ্লেনেশনের আজকের পর্বে আমরা ঠিক এমনই এক ঘটনার উপরে ভিত্তি করে তৈরি Medellin মুভিটি এক্সপ্লেনেশন করতে চলেছি। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো মুভিটি শুরু হয় তিনজন লোককে দেখিয়ে, যাদেরকে কিছু গুন্ডারা ধাওয়া করছিল, আর এই লোকগুলো তাদের মারার জন্য মরিয়া ছিল। তো এরপর সিন কাট হয়ে আমাদের 3 দিন আগের দৃশ্য দেখানো হয়। সেখানে আমরা রিডা নামে একজন লোককে দেখি যে তার ফ্রেন্ডকে কল করে দ্রুত তার কাছে আসতে বলে। আসলে রেডা একজন বক্সার ছিল, আর তার একটি ছোট ভাই ছিল যার নাম ছিল ইব্রাহিম। আর সে মাসুদ ড্রাগ ডিলারের খুব বড় একজন ফ্যান ছিল, এমনকি সে তার আউটলুকও তার মতো করে রেখেছিল। তো এরপর একদিন টিভিতে নিউজ দেখানো হয় যে ইব্রাহিমকে মেডেলিনের গ্যাংস্টাররা কিডন্যাপ করেছে, আর এই নিউজটি রেডা মানে ইব্রাহিমের বড় ভাই দেখে, আর এই জন্য রেডা তার ফ্রেন্ড স্ট্যানকে কল করে দ্রুত তার কাছে আসতে বলে। তো এরপর স্ট্যান রেডার জিমে এসে দেখে যে রেডা তার বক্সার ফ্রেন্ডদের সাথে নিয়ে ইব্রাহিমকে ছাড়িয়ে আনার কথা বলছে, আর রেডা তাদের বলে যে আমরা Medellin যাব এবং আমাদের ভাইকে সুরক্ষিতভাবে ছাড়িয়ে আনব। আর তার 7 মার্চের ভাষণ শোনার পর সবার রক্ত গরম হয়ে যায় আর Medellin যাওয়ার জন্য উত্তেজিত হয়ে পড়ে। তো এর পরের দিন আমরা দেখি যে রেড আর স্টেন Medellin যাওয়ার জন্য স্টেশনে আসে, কিন্তু স্টেশনে গিয়ে রেডা পুরাই টাসকি খেয়ে যায়, কারণ Medellin যাওয়ার জন্য জিমে সবাই ফালাফালি করলেও স্টেশনে গিয়ে তারা দেখে যে স্টেশনে তারা দুজন ছাড়া আর কেউ আসেনি, মানে সবকটা ছিল এক নম্বরের পোল্ট্রি বাজ। কিন্তু এরপরে আমরা সেখানে টিঙ্কুকে দেখতে পাই, আর সে ওই দিনই জিমে ছিল, কিন্তু সে এত বেশি ছোট ছিল যে আমরা তাকে দেখতে পাইনি। আর তার নাম ছিল চ্যাফিক্স, কিন্তু তারা তাকে ছোট বলে ডাকত, আর সে তাদের সাথে যেতে রাজি হয়। তো সেখানে স্টেন রেডাকে বলে যে আমাদের ওখানে যাওয়া ঠিক হবে না, আমরা তোর ভাইকে ছাড়ানোর অন্য কোনো রাস্তা খুঁজে বের করে নেব। কারণ স্টেন খুব ভালো করেই জানে যে রেডার মাথা অল্পতেই গরম হয়ে যায়, আর সে যদি সেখানে গিয়ে উল্টোপাল্টা কিছু করে বসে তাহলে তারা তিনজনই বিপদে পড়বে। তো তখন রেডা তাকে ভরসা দেয় যে সে তার রাগকে কন্ট্রোলে রাখবে, কিন্তু এখানে স্টেন খুব ভালো করেই জানে যে তার দ্বারা এটা কোনোভাবেই সম্ভব না, কিন্তু কি আর করার। তো অবশেষে তারা Medellin যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। তো এরপর তারা ইব্রাহিমকে খোঁজার জন্য একটি বারে প্রবেশ করে এবং সেখানে তাদের সাথে সিনথিয়া নামে একটি মেয়ের সাথে পরিচয় হয়, আর সে ওই বারেই কাজ করত। তো সেখানে রেডা ইব্রাহিমের ছবি দেখিয়ে তাকে তার ব্যাপারে প্রশ্ন করে, কিন্তু সে তাকে কোনো কিছু না বলেই সেখান থেকে চলে যায়। তো এরপর তারা তাদের সামনে ড্রিঙ্ক দেখতে পায়। তো তখন রেডা তাকে বলে যে আমরা এখানে কাজ করতে এসেছি, কিন্তু একটু পর তারা তাদের লোভ সামলাতে না পেরে ভরপুর ড্রিঙ্কস করে। তো ড্রিঙ্কস করার পর তারা যে এখানে ইব্রাহিমকে ছাড়াতে এসেছে সেটি ভুলে যায়, আর পুরো রাত মেয়েদের নিয়ে মজা করতে করতে কাটিয়ে দেয়। তো এর পরদিন সকালে যখন তাদের ঘুম ভাঙে তখন তারা জানতে পারে যে তারা কালকে রাতে নেশার তালে মেডেলিনের সবথেকে বড় ড্রাগ ডিলারের ছেলেকে কিডন্যাপ করেছে, তো তখন স্টেন রেডাকে তাকে ছেড়ে দিতে বলে, কিন্তু রেডা তার কথা শোনে না। আর সে ওই ড্রাগ ডিলারের ছেলে যার নাম ছিল ডন নাচ, তার সাথে একটি ভিডিও করে। সেখানে সে ওই ডনকে উদ্দেশ্য করে বলে যে তুই যদি তোর ভাইকে জিন্দা দেখতে চাস তাহলে আমার ভাইকে ছেড়ে দে। আর এরপর তার ওই ভিডিওটি ওই ডনকে পাঠিয়ে দেয়। আর ঠিক তখন রেডার ফোনে ইব্রাহিমের ফোন থেকে একটি ফোন আসে। সেখানে সে তাকে বলে যে সে কিডন্যাপ হয়নি, বরং সে তার ফলোয়ার বাড়ানোর জন্য কিডন্যাপ হওয়ার মিথ্যে নাটক করেছিল। আর এ কথা শোনার পর তাদের মুখ দেখার মতো ছিল। তো সে বলে যে সে মেডেলিনেই আছে, কিন্তু সে তাদের থেকে অনেক দূরে রয়েছে। তো এর পর দৃশ্যে আমরা দেখি যে ওই ডনের একজন আর্মি তাকে তার ছেলের ভিডিওটি দেখায়, আর এটি দেখে সে রেগে তার ছেলের ফোনে ফোন করে। তো তখন স্টেন রেডাকে বলে যে ভাই ঠান্ডা মাথায় কথা বলিস, কিন্তু আমরা তো জানি যে তার পক্ষে এটি কোনোভাবেই সম্ভব না। তো ওই ডন রেডা ফোনটি রিসিভ করার সাথে সাথে তাকে বলে যে मैं তুঝে কাট ডালুঙ্গা, मैं তুঝে মার ডালুঙ্গা, মানে তাকে মেরে ফেলার হুমকি দেয়। আর এসব কথা শোনার পর রেডার মটকা গরম হয়ে যায়, আর ওই ডনকে ইচ্ছে মতো বচন দেয় আর ফোনটিকে কেটে দেয়। তো তখন স্টেন তাকে বলে যে আমি তোমাকে বলেছিলাম মাথা ঠান্ডা করে কথা বলতে, আর তুমি এটি কি করলে? তো তখন রেডা তাকে বলে যে আমি কি করব, ওই শালা আমাকে মারার হুমকি দেয়। তো এরপর তারা নাচকে অজ্ঞান করে ইব্রাহিমের কাছে যেতে থাকে, কিন্তু ঠিক ওই সময় ওই ডন তার গ্যাং নিয়ে তাদের উপর আক্রমণ করে। আর এই দৃশ্যটি আমাদের মুভির প্রথমে দেখানো হয়েছিল। তো তারা কোনোভাবে তাদের চোখ ফাঁকি দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর তখন রেডার কাছে ইব্রাহিমের একটি কল আসে, আর ইব্রাহিম তাকে বলে যে ওই ডনের গুন্ডারা তার এখানে এসে পড়েছে। তো তখন রেডা তাকে সেখান থেকে পালিয়ে যেতে বলে, আর ইব্রাহিম সেখান থেকে পালানোর চেষ্টা করলে ওই ডনের আর্মিরা তাকে ধরে ফেলে। তো এরপর রেডার ফোনে একটি ভিডিও আসে, আর সেখানে আমরা দেখি যে দুজন লোক মিলে ইব্রাহিমকে মারছে, আর এর সাথে তার উপর কুকুর ছেড়ে দেওয়ার হুমকি দেয়। তো এটি দেখে রেডা খেপে গিয়ে ডনকে বলে যে তুই যদি আমার ভাইয়ের উপর কুকুর ছেড়ে দিস তাহলে আমি তোর ভাইকে হাঙরকে খাইয়ে ফেলবো। আর তারা দেখে যে রেডারা তার ভাইকে হাঙরের হাতে ছেড়ে দেওয়ার জন্য সমুদ্রে ফেলে দিয়েছে, আর হাঙর আনার জন্য পানিতে ব্লাডও ফেলে। আর এটি দেখে ওই ডন তাদের এক্সচেঞ্জ অফারে রাজি হয়ে যায়, মানে সে তার ভাইকে ছেড়ে দিবে এবং এর বিনিময়ে রেডাও তার ভাইকে ছেড়ে দেবে। তো তারা ফোনটি কেটে দেওয়ার পর আমরা দেখি যে নাচের দিকে একটি শার্ক আসতে থাকে, আর এই জন্য নাচ তার জীবন বাঁচানোর জন্য সাঁতার কেটে ওই বোটের দিকে আসতে থাকে। আর এদিকে শার্কটিও তার অনেক কাছাকাছি চলে আসে। তো তখন রেডারা তাকে তাদের বোটে উঠিয়ে নেয়, কিন্তু ততক্ষণে শার্কটি তার পা দুটো চিংড়ি মাছের মতো চাবিয়ে খেয়ে ফেলেছিল। তো নাচ তার এই অবস্থা দেখে অজ্ঞান হয়ে যায়। আর এরপর রেডারা তাকে একটি হসপিটালে নিয়ে যায়, যেখানে ডক্টর তার পা দুটো ভালোভাবে ব্যান্ডেজ করে দেয়। তো তখন রেডা স্টেনকে বলে যে কাল মেডেলিনের কবরস্থানে তারা তাদের হাত বদল করবে, মানে তারা তাদের ভাইকে ফিরিয়ে দেবে আর তাদের ভাইকে নিয়ে আসবে। তো তখন সিনথিয়া স্টেনের ফোনে একটি ফোন করে, আর তাকে প্রশ্ন করে যে তারা কাউকে কিডন্যাপ করেছে কিনা। আর তখন স্টেন তাকে সবকিছু খুলে বলে আর তাকে এও বলে যে কাল মেডেলিনের কবরস্থানে তারা হাত বদল করবে। তো সেখানে আমরা জানতে পারি যে সিনথিয়া আসলে একজন পুলিশ অফিসার ছিল আর সে আসলে ওই ডনকে ধরার জন্যই বারে কাজ করত। তো এরপরে আমরা দেখি যে এদিকে ডন নাচের জ্ঞান ফিরে আসে আর সে ডক্টরকে সবকিছু বলে দেওয়ার চেষ্টা করে। আর তখন রেডার ওই ডক্টরটিকে ভুলভাল বুঝিয়ে তাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। আর এরপর তারা নাচকে নিয়ে মেডেলিনের কবরস্থানে আসে, যেখানে ওই ডন আগে থেকে সেখানে উপস্থিত ছিল। তো সেখানে রেডা স্টেনকে তার প্ল্যান বলে যে তারা কার এক্সচেঞ্জ করবে আর যতক্ষণে তারা নাচের ব্যাপারে বুঝতে পারবে ততক্ষণে তারা সেখান থেকে চলে যেতে পারবে। আর এরপর ওই ডনের একজন আর্মি নাচকে দেখতে আসে, কিন্তু তার যে দুটো পা নেই সেটি বুঝতে পারে না, কারণ তারা কাপড় দিয়ে তাদের পা ঢেকে রেখেছিল। কিন্তু বিপদ কি আর বলে আসে, মানে তারা যখন গাড়ি এক্সচেঞ্জ করতেই যাবে তখনই ডন নাচ কোনোভাবেই গাড়ি থেকে বেরিয়ে আসে। আর ওই ডন যখন দেখে যে তার ভাইয়ের দুটো পা নেই তখন সে রেগে গিয়ে তাদের উপর গুলি করতে শুরু করে। আর তারা ইব্রাহিমকে না নিয়েই তাদের জীবন বাঁচানোর জন্য সেখান থেকে পালাতে থাকে। কিন্তু ওই ডনের গুন্ডারা তাদের পিছু ছাড়ে না এবং বাইক নিয়ে তাদের পিছু করে। আর ঠিক ওই সময় সেখানে সিনথিয়া চলে আসে আর তারা তার গাড়িতে করে সেখান থেকে পালিয়ে যায়। তো রেডা ভাবে যে এতক্ষণ ওই ডন হয়তো তার ভাইকে মেরে ফেলেছে। তো এরপর আমরা দেখি যে সিনথিয়া তাদের তার ব্যাচ দেখায় আর এটা দেখে তারা বুঝতে পারে যে সিনথিয়া আসলে একজন পুলিশের লোক। তো সেখানে সিনথিয়া তাকে বলে যে আজ তোমাদের কারণে আমার পুরো এক বছরের পরিশ্রম নষ্ট হয়ে গিয়েছে, আর এখন ওই লোকগুলো তোমাদের ফ্যামিলিকেও ছাড়বে না, এরা তোমাদের ওপর বদলা নেওয়ার জন্য এখন তোমাদের ফ্যামিলি মেম্বারদের ওপর টার্গেট করবে। আর এরপর আমরা দেখি যে ওই ডন রেডার ফোনে একটি ভিডিও পাঠায় আর এতে তারা বুঝতে পারে যে ইব্রাহিম এখনও বেঁচে রয়েছে। আর সেখানে ওই ডন রেডাকে বলে যে তুই যদি তোর ভাইকে জিন্দা দেখতে চাস আর তোর ঘর এবং ফ্যামিলিকে বাঁচাতে চাস তাহলে আমার সাথে এসে দেখা কর। তো তখন সিনথিয়া তাকে বলে যে এখন তোমাদের এই অবস্থা থেকে শুধু একজনই বাঁচাতে পারে আর তার নাম হচ্ছে রবি। তো এরপর সিনথিয়া তাদের রবির কাছে নিয়ে যায় এবং রবিকে পুরো ঘটনা খুলে বলে। আর সিনথিয়া তাকে বলে যদি কেউ তাদের সাহায্য করতে পারে তা একমাত্র আপনিই। তো সেখানে রবি রেডাকে জিজ্ঞেস করে যে তুমি কি তোমার ফ্যামিলিকে বাঁচানোর জন্য সবকিছু করতে পারবে? তো তখন রেডা তাকে বলে যে হ্যাঁ, আমি আমার ফ্যামিলিকে বাঁচানোর জন্য সবকিছু করতে পারবো। তো তখন রবি তাদেরকে একটি সিক্রেট বাংকারের ভেতর নিয়ে যায় আর সেখানে তারা জানতে পারে যে এই বাংকারটি আমেরিকার আর্মিদের একটি সিক্রেট বেস ছিল আর রবি তার জীবনে এমন অনেক জনের সাথে লড়াই করে এসেছে। তো এরপর রবি রেডার স্টেনের হাতে গান দিয়ে তাদেরকে চালাতে বলে। তো তারা প্রথম দিকে উল্টোপাল্টা গুলি করলেও এরপর তারা অনেক ভালোভাবে নিশানা লাগায়। আর এরপর রবি তার প্ল্যান সম্পর্কে তাদের বলে। সেখানে টিঙ্কুকে তার পেছন সাইডে একটি চিপ ঢোকাতে বলা হয়, যেটা একটা টেকার ছিল।
আর এটি শোনার পর তার তো বাট লেগে যায়। তো তখন রেডার স্টেন তাকে বলে যে তো ছোট্ট একটি কাজ, আমাদের বললে আমরা ওইটি করতাম। মানে তাকে ভুলভাল বুঝিয়ে বাঘের মুখে ছেড়ে দেওয়ার প্ল্যান ছিল আর কি। তো তখন বেচারা আর কোনো উপায় না পেয়ে রাজি হয়ে যায়। আর এরপর তাকে ওই বারে পাঠানো হয় যেখানে তারা এর আগে গিয়েছিল। তো সেখানে যাওয়া মাত্রই ডনের আর্মিরা তাকে ধরে ইব্রাহিমকে যেখানে আটকে রাখা হয়েছিল সেখানে নিয়ে যায়। আর যার ফলে রবি তার প্ল্যান মতো তাদের লোকেশন জানতে পেরে যায়। তো তখন রবি তাদেরকে গুড লাক বলে। আর তখন স্টেন তাকে জিজ্ঞেস করে যে সে তাদের সাথে যাবে কিনা। তো তখন রবি তাকে বলে যে এটা তোমাদের লড়াই, আর এই লড়াই তোমাদেরকেই লড়তে হবে, আর আমি তোমাদেরকে এখান থেকে গাইড করব। তো এরপর তারা সেখান থেকে ইব্রাহিমকে বাঁচাতে বেরিয়ে পড়ে। আর তারা ওই জায়গাটিতে এসে পৌঁছায় যেখানে ইব্রাহিমকে আটকে রাখা হয়েছিল। তো তখন রবি তাদেরকে তাদের ড্রোনটি অ্যাক্টিভেট করে দিতে বলে, যাতে করে সে তাদের গাইড করতে পারে। তো এরপর রবি তাদেরকে সেকেন্ড ফ্লোরে যেতে বলে, যেখানে তারা ইব্রাহিমকে দেখতে পায়। তো তারা দেখে যে ওই গুন্ডাদের সকল মনোযোগ ডগ ফাইটিংয়ের উপরে ছিল। তো রেডার স্ট্যান্ড চুপচাপ করে ভেতরে প্রবেশ করে, কিন্তু তখন তারা দেখে যে ইব্রাহিমের কাছে একটি লোক গান নিয়ে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু তারা কোনোভাবেই লোকটিকে মেরে ফেলে আর ইব্রাহিমকে নিয়ে সেখান থেকে বাইরে বেরিয়ে আসে। কিন্তু তখন তাদের মনে পড়ে যে তারা টিঙ্কুকে সেখানে রেখে চলে এসেছে, আর এই জন্য তারা আবারও ভেতরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর এটা ইব্রাহিমকে গাড়ির ভেতরে থাকতে বলে আর বলে যে কোনো সমস্যা হলে তুই এখান থেকে গাড়ি নিয়ে পালিয়ে যাস। আর এরপর রেডার স্ট্যান্ড টিঙ্কুকে বাঁচানোর জন্য ভেতরে প্রবেশ করে, কিন্তু তখন ওই ডনের লোকেরা তাদের ব্যাপারে টের পেয়ে যায় আর তাদের উপর আক্রমণ করে। আর এখানে তাদের মধ্যে একটি সেই লেভেলের ফাইট হয়, কিন্তু রেডার স্ট্যান্ড কোনোভাবে ওই গুন্ডাদেরকে মেরে ফেলে আর টিঙ্কুকে নিয়ে সেখান থেকে পালাতে থাকে। আর ঠিক সেই মুহূর্তে তাদের সামনে একজন আর্মি তাদের দিকে গান পয়েন্ট করে। তো ওই লোকটি যখন তাদের মারতেই যাচ্ছিল তখনই পেছন থেকে ইব্রাহিম এসে তার মাথার খুলি উড়িয়ে দেয়। আর এরপর তারা সেখান থেকে বেরিয়ে পড়ে। কিন্তু তখন রবি তাদেরকে ফোন করে বলে যে তাদের মিশন এখনো শেষ হয়নি, আর বলে যে তোমরা জানো যে এখন তোমাদেরকে কোথায় যেতে হবে। তো আমরা দেখি যে তারা বড় একটি বাড়িতে যায়, যেখানে ইব্রাহিম তাদের বলে যে এটি পাবলো এসকোবারের ঘর, আর সে এটি একটি ছবিতে দেখেছিল। আর সেখানে তারা সিনথিয়াকে দেখতে পায় যে আগে থেকে এখানে উপস্থিত ছিল। তো সেখানে রেডা সিনথিয়াকে জিজ্ঞেস করে যে সবকিছুর ব্যবস্থা হয়েছে কিনা। তো তখন সিনথিয়া বলে যে অলমোস্ট। তো এরপর সিনথিয়া তাদেরকে একটি প্লেনের কাছে নিয়ে যায় আর তাদেরকে বলে যে এখন শুধু তোমাদেরকে উঠতে হবে। সেখানে সিনথিয়া রেডাকে বলে যে একটি সমস্যা হয়েছে, আর এখানে আমরা তাদের প্ল্যান সম্পর্কে জানতে পারি। আসলে তারা ওই ডনের হাত থেকে পুরোপুরি মুক্তি পাওয়ার জন্য তাকে এবং তার সাথে সকল গুন্ডাদের এখানে ডেকে তাদের সাথে এই ঘরটিও ব্লাস্ট করতে চলেছে, কারণ তারা জানে যে ওরা বেঁচে থাকলে সে তাদের পিছু ছাড়বে না। তাই তারা তাদের সাথে ওই ঘরটির একটি ভিডিও করে ওই ডনকে পাঠিয়ে দেয়, যাতে করে তারা তাদের লোকেশন জানতে পেরে এখানে চলে আসতে পারে। তো ওই ডন ওই ভিডিওটি দেখে তার সব গুন্ডাদের নিয়ে সেখানে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে।
আর এদিকে সিনথিয়া তাদের গুড বাই বলে সেখান থেকে চলে যায়। আর যাবার আগে স্টেনকে আবারও ফিরে আসার জন্য একটি মিনি গিফট দিয়ে যায়। তো যাই হোক, এরপরে আমরা টিঙ্কুকে দেখি যে ওই ডনদের আসার জন্য ওয়েট করছিল। আর এদিকে স্টেন প্লেনটি উড়ানোর জন্য প্রস্তুতি নিচ্ছিল। তো এর কিছুক্ষণ পর ওই ডন তার সকল গুণদের নিয়ে সেখানে চলে আসে আর তাদের আসতে দেখে স্টেন প্লেনটিকে স্টার্ট করে দেয়। আর ওদিকে ওই ডনের গুন্ডারা টিঙ্কু আর ইব্রাহিমের দিকে গুলি করতে শুরু করে, কিন্তু তারা কোনোভাবে একটি গুপ্ত রাস্তা দিয়ে ওই প্লেনটির কাছে চলে আসে। আর অন্যদিকে আমরা দেখি যে রেডা তাকে একটি রুমের ভেতর বন্দি করে রাখে। আর ওদিকে ওই ডন তার সকল গুন্ডাদের নিয়ে ওই ঘরের ভিতর চলে আসে। তো তখন স্টেন রেডাকে কল করে বলে যে ওরা সবাই চলে এসেছে, তুইও তাড়াতাড়ি চলে আয়। তো তখন রেডা বলে যে আমি আসতে পারবো না। আর একথা শোনার পর স্টেন পুরাই শক খেয়ে যায়। তো তখন রেডা তাকে বলে যে এই ঘরের ভিতর যে বম রয়েছে সেটি বাইরে থেকে অ্যাক্টিভেট করা সম্ভব নয়, কারণ এই দেয়ালটি এতটাই মোটা ছিল যে বাইরে থেকে এর সিগন্যাল পাস হবে না। আর এটাই তাদের প্ল্যান ছিল যে যখন ওই ডন তার সকল গুন্ডাদের নিয়ে ওই ঘরের ভেতর প্রবেশ করবে তখন সে ভেতর থেকে বমটি ব্লাস্ট করে দেবে। তো তখন স্টেন তাকে বলে যে আমি তোকে ছাড়া এখান থেকে কোথাও যাব না। আসলে স্টেনকে প্ল্যান সম্পর্কে বলা হয়নি। তো এরপর এরা তাকে অনেক বোঝানোর পর অবশেষে সেই প্ল্যানটি স্টার্ট করে দেয়। তো সেখানে ইব্রাহিম তাকে বলে যে আমরা আমাদের ভাইকে ছেড়ে এখান থেকে যেতে পারি না। আর তখন রেডা তাকে কিছু ইমোশনাল কথা বলে আর ফোনটিকে কেটে দেয়। আর এরপর স্টেন টিঙ্কু আর বাকিদেরকে নিয়ে সেখান থেকে চলে যেতে থাকে। আর অন্যদিকে আমরা দেখি যে ওই ডন দরজা ভেঙে রেডার কাছে যায়। আর তখন রেডা তাকে বলে যে তুই তোর সকল গুণীদের নিয়ে আমার সাথেই জাহান্নামে জ্বলবি। আর একথা বলার পর সেই বমটিকে ব্লাস্ট করে দেয়, আর যার ফলে একটি বিশাল বিস্ফোরণ হয় আর ওই ঘরে থাকা সকলেই মারা যায়। তো এরপর আমরা দেখি যে স্টেন আর তার বাকি সাথীরা রেডাকে অনেক মিস করছে, আর তারা রেডার একটি বড় ব্যানার বানিয়ে সেটিকে টানিয়ে দেয়। আর এর মধ্যে দিয়ে এই মুভিটি শেষ হয়ে যায়। আর এই মুভিটি থেকে আমরা এটা বুঝতে পারি যে কখনো ছোটোখাটো মজা কারো জীবন নিয়ে নিতে পারে।